গোল্ড কিন্তু আপনার বাইশ ক্যারেটও আছে, চব্বিশ ক্যারেট আছে, সনাতনও আছে, আবার আঠারো ক্যারেটও আছে, সতেরো ক্যারেটও আছে, সবই গোল্ড।
হ্যাঁ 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 সবই কিন্তু গোল্ড, কিন্তু আপনার ওই ক্যারেট ই অনুযায়ী আবার পার্থক্য আর কি।
হ্যাঁ, যাচাই বাছাইয়ের ব্যাপার আছে। দেখেন হেডলাইট, ফগ লাইট যা আছে সব গাড়ির সাথেই।
হুম হুম। এবং বাবু ভাই যেটা বলতেছিল যে ভাই আমি হেডলাইট, গ্লাস এগুলো চেঞ্জ গাড়ি কখনোই কিনি না,
আমি গাড়ি কেনার আগে প্রথমেই আপনি লাইট, ঠিক আছে, গ্লাস, তারপরে ইঞ্জিনের সাউন্ড মানে ইয়া করি, জি, এরপরে হচ্ছে আপনার বডিটা ইয়া করি আর কি।
একদম প্রাইমারিটা দেখেন, তার পরবর্তী হচ্ছে বাকিগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, বুঝ হুম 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 হুম
ফ্রেশ, কোথাও একটা হাতুড়ার পিটা নেই, ঠিক আছে, কালারও চেঞ্জ করা হয় নাই।
হুম হুম। আর যখন এই চেঞ্জটা রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তখন কিন্তু এটা হচ্ছে ফার্স্ট পার্টি। আপনি চিন্তা করতে পারেন যে দুই হাজার চার মডেলের একটা গাড়ি এখনো ফার্স্ট পার্টি পাওয়া যায়। এটা হচ্ছে ফেসলিফট করা। যারা চান যে নিউ শেপের গাড়ি কিনতে বাট বাজেটটা কুলাচ্ছে না, যে হয়তো বা আট দশ লাখ টাকা সেভ করতে চাচ্ছেন,
বারো মডেল ওল্ড শেপের ফিল্ডার।
তো যারা আসলে মাল্টি কাজে ইউজ করতে যাচ্ছেন গাড়ি।
এই গাড়িগুলোর কিন্তু আপনার ওল্ড শেপের গাড়িগুলোর কিন্তু চাহিদা বেশি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনারা যারা একটা ভালো গাড়ি খুঁজতেছেন, যে চাচ্ছেন যে কেনার পরে অ্যাটলিস্ট এক দেড় বছর আপনাদের কোনো গ্যারেজে যেতে হবে না, মানে নিশ্চিন্তে চালাতে চাচ্ছেন এবং কেনার পরই চালাতে চাচ্ছেন, যে এখন কিনে এখন চালাবেন, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে কিন্তু বাংলাদেশের যে জনপ্রিয় গাড়িগুলো আছে এই গাড়িগুলো আমরা দেখাবো। আর আজকের ভিতরে কায়কোবাদ থেকে হেল্প করবে বাবু ভাই।
আসসালামু আলাইকুম নোমান ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের গাড়ির কালেকশন এত ভালো, ওই অনুযায়ী ভাই কথাই বলে না। গাড়ির মানে আমার কথা হচ্ছে যে ভাই আপনার গাড়ির কালেকশন এত ভালো, আপনার তো মানুষের বুঝাইতে হইব যে ভাই আসলে আমার গাড়ি এইভাবে আমি কালেকশন করি, আমার গাড়ি এই, কিন্তু ভাই কখনো কথা বলতেছে না। ভাইয়ের কথা হচ্ছে যে ভাই আমি ভিডিও দিচ্ছি, আমার গাড়ি ভালো, যেই আসবে দেখে পছন্দ করে নিয়ে যাবে, আমার অত কথা বলতে হয় না, আমার বলতে চাই না,
ভাই আমি চাটু গাড়ি বিজ্ঞাপন দিতে রাজি না, কারণ আমি জানি যে ভিডিও করলে নোমান ভাই আমার তিন দিনের ভিতরে আল্লাহর দয়া গাড়ি সব সেল হয়ে যায়।
সেল হয়ে যায়।
আমি আমার নিজের বাসা নিজে বিজনেস করি, আটটা দশটা করে গাড়ি তুলি, ঠিক আছে, আপনার মানে দশটা গাড়ি বিশটা গাড়ি দেখার পর আমি গাড়ি কিনি।
হ্যাঁ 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 আচ্ছা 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 হুম হুম আচ্ছা, যেমন আপনি একটু আগে বলতেছিলেন যে ভাই আমি গত এক মাসে
আমি লাস্ট লটটা যেটা আপনার কালেকশন করছে, আমার প্রায় এক মাস লাগছে আপনার চারটা গাড়ি কালেকশন করতে।
হ্যাঁ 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 চারটা গাড়ি কালেকশন করতে, এবং মনে কয়টা খরচ গেছে ভাই?
গাড়ি দেখছি না হইলো আপনার পঁচিশটার উপরে
পঁচিশটা গাড়ি দেখে চারটা গাড়ি কালেকশন করছেন।
চারটা গাড়ি। আমি ডিস্ট্রিক্ট ঘুরছি আপনার না হলো মানে তিনটা ডিস্ট্রিক্টেও ঘুরছি, ঢাকার বাইরেও গেছি, কিন্তু যাই আপনার মানে কথার সাথে মিডিয়াদের গাড়ির কাজের মানে গাড়ি মিল পাই নেই না।
আচ্ছা আচ্ছা, ডিস্ট্রিক্টও ঘুরে করছেন, মানে ঢাকা না, ঢাকার বাইরে থেকেও কালেকশন করেন। আচ্ছা, সো বুঝ হুম হুম এই জন্য আর কি নেন না আর কি। তো দেখেন ভাইয়ের নিজের টাকা ইনভেস্ট করে গাড়ি কিনে, তো অবভিয়াসলি ওনার তো গাড়ি বিক্রি করার জন্য কিনবে, তো অবভিয়াসলি ভালো গাড়ি কিনবে। তো ইনশাল্লাহ আমরা ভিডিওতে প্রতিটা গাড়ি ভালো মন্দ দেখিয়ে দিব, তো আশা করি পছন্দ হবে। ভাই কোনটা থেকে শুরু করবেন?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া দুইটাই Allion দেখাবো, দুই হাজার চোদ্দোর মডেল, এটা হচ্ছে দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আর পালটা হচ্ছে দুই হাজার বিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা হুম হুম আচ্ছা, সো এটা থেকে শুরু করি আমরা।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার গ্রে কালার, ঠিক আছে, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে।
আনকমন কালার একটা গাড়ি, তো এটা হচ্ছে গ্রে। হুম হুম হুম
এটা হচ্ছে আপনার এই যে গ্রিলটা দেখেন, অরিজিনাল গ্রিল আছে, নাম্বার প্লেটটা দেখেন এখন একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার হেডলাইট, ফগ লাইট যা আছে সব গাড়ির সাথেই।
এবং বাবু ভাই যেটা বলতেছিল যে ভাই আমি হেডলাইট, গ্লাস এগুলো চেঞ্জ গাড়ি কখনোই কিনি না,
আমি গাড়ি কেনার আগে প্রথমেই আপনি লাইট, ঠিক আছে, গ্লাস, তারপরে ইঞ্জিনের সাউন্ড মানে ইয়া করি।
একদম প্রাইমারিটা দেখেন, তার পরবর্তী হচ্ছে বাকিগুলো দেখেন।
জি, এরপরে হচ্ছে আপনার বডিটা ইয়া করি আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সো যেমন গ্লাস চেঞ্জ, হেডলাইট চেঞ্জ এটা বিষয় না, বাট ভাই ওটা করে না।
তো
ভাইয়ের চার্জ কথা হচ্ছে যে ভাই আমি ফুল কম।
এরপরে অনেকে কমেন্ট করে ভাই যে ডাক্তারের গাড়ি মানে একটু অফিসারদের গাড়ি কিনলে মানে অনেকে বাজে কমেন্ট করে, ঠিক আছে।
হুম হুম হুম
ডাক্তার, ব্যাংকার, আর পরে আপনার আর্মি অফিসারদের গাড়ির ব্যাপারগুলো হচ্ছে এরা গাড়িটা মানে টোটাল মেনটেন করে, ঠিক আছে।
আর্মি অফিসার ভালোভাবে মেনটেন করে।
ওনারা রাফ অ্যান্ড টাফ গাড়িগুলো ইউজ করে না, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের যে আপনার ডিপার্টমেন্টের হেড, ওনার মানে প্রাইভেট ইউজ করা গাড়ি।
হুম হুম এবং ওনারা ব্যক্তিগতভাবে যদি দেখবেন যে সুটেড বুটেড স্মার্টলি চলে, ঠিক না ভাই?
জি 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 জি।
যারা এই ধরনের জবে বা বিজনেসটা আছে। তো আমার কথা হচ্ছে যে ভালো গাড়ি নিতে চাইলে অবশ্যই আপনাদের একটু খুঁজে দেখতে হবে। এই যে যেমন ভাইয়ের গাড়িটা দেখাচ্ছি, একটু আগে আমরা লাইভ করছি, এবং যখন আমি শোরুমে আসছি নিজেই কিন্তু গাড়িগুলো আমরা দেখাইছি, ভাই দেখেন গাড়িটা কত ভালো। তো এই নিয়ে আমি গাড়ি দেখানো শুরু করি। পুশ স্টার্ট পাচ্ছেন, স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, এবং বাবু ভাইয়ের একটা জিনিস ভালো লাগে, উনি কিন্তু প্রতিটা গাড়ি সিট কভার খুলে রাখে, যে সিটটা অরিজিনাল বোঝার জন্য। দেখেন কত কন্ডিশন ভালো। এখানেই তো বেশি ইউজ হয়, কারণ ড্রাইভার সাহেব কিন্তু এখানেই বসে। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে সমান হয়ে যেত, নরম হয়ে যেত। এটা দেখেন এখনো হার্ড।
আর ভাই গাড়ির একটা স্মেল আছে, এটা স্মেলটা শুনলেও কিন্তু বোঝা যায় যে আপনার গাড়িটা কি পরিমাণ ইউজ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 ইউজ হয়েছে।
একটা স্মেল আছে। তারপর সিলিং দেখলে, গ্লাস দেখলে, যে গ্লাসে আপনার দেখেন প্রত্যেকটা গ্লাসে রেডিও লিঙ্ক আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, সো প্রতিটা গ্লাসে কিন্তু
এইগুলো দেখলে আর বোঝার মানে ইয়া থাকে না যে গ্লাস মানে অরিজিনাল ডুপ্লিকেট।
এই যে সিলিংটা দেখেন, আর্মরেস্ট তো এটা কমন।
আর্মরেস্ট আছে। জি।
এই যে দেখেন প্যাডগুলো, হ্যাঁ মানে
আর প্রত্যেকটা গাড়ি এবার আমার মনে করেন যে প্রত্যেকটা গাড়ি প্রায় একশো একশো বিশ কিলোমিটার আপনার রোড ট্রায়াল দেওয়া আছে।
ও রোড মানে টপ স্পিড উঠেছেন আপনি।
হ্যাঁ, টপ স্পিড উঠাইছি প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট খোলান ভাই এটা। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো এগুলো অরিজিনাল, এগুলো তো বলার অপেক্ষা রাখে না, অলরেডি ভাই তো বলেই দিছে। এই যে দেখেন,
ভাই এই যে চেসিসটা দেখেন, ঠিক আছে, হ্যাঁ এত ফ্রেশ, কোথাও একটা হাতুড়ার পিটা নেই, ঠিক আছে, কালারও চেঞ্জ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ চেজি দেখলে আপনাদের আরো আইডিয়া হয়ে যাবে। এই যে দেখেন, হুম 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 আর যখন এই চেজিসটা রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তখন কিন্তু দেখলেই বোঝা যায়, এটা কিন্তু আর এরকম আনতে পারবে না।
হ্যাঁ, আর এই যে এই স্পেয়ার চাকাটা আপনার তুলতে তুলতে কিন্তু এগুলাতে আপনার ডিসকালার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যায় আর কি, ডিসকালার হয়ে যায়।
আর আর এই আস্তর কালারটা কিন্তু আপনার কোনো সময় মানে অরিজিনালটা আর ইয়াটা ডুপ্লিকেটটা এক হবে না, বোঝা যায়।
যেহেতু এটা খোলা হয় না ওইভাবে, এই জন্য কিন্তু ভালো আছে। আর বোঝা যায়, ওটা দেখলে আপনি বুঝবেন। হ্যাঁ, তো ভাই কিন্তু অনেক বেছে কালেকশন করে আপনাদের জন্য।
হ্যাঁ,
ইনশাল্লাহ ফিজিক্যালি যখন আসবেন, মানে যারা আসলে ভালো গাড়ি চান তাদের জন্য ভাইয়ের শোরুম। ওই যে কম টাকায় গাড়ি খোঁজেন তাদের জন্য ভাইয়ের শোরুম না,
আমি কিন্তু ভাই প্রাইস মোটামুটি যেটা প্রাইস বলে দেই, ঠিক আছে, এর থেকে হয়তো বা কিছুটা কনসিডার করি, কিন্তু হচ্ছে ফ্রেশ গাড়ি কিনতে চাইলে, ঠিক আছে, প্রাইসের দিকে তাকাইলে Kaykubad Car না, কায়কোবাদ কারের হচ্ছে আপনার, ঠিক আছে, প্রোডাক্ট ভালো দিবে, ঠিক আছে।
বুঝতে পারছেন? আচ্ছা, হুম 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 হুম
আমি সার্ভিস দিব ছয় মাসের, আমি গত লাস্ট মান্থ থেকে একটা ইয়ে করছি, ছয় মাসের আমি সার্ভিস ওয়ারেন্টি দিব।
ওয়ারেন্টি দিবে।
হ্যাঁ
আচ্ছা, ইঞ্জিনের একটু দেখেন। তো এখন থেকে কায়কোবাদে আপনারা ছয় মাস ওয়ারেন্টি পাচ্ছেন, তো এটা ভালো একটা সুবিধা, আপনাদের টেনশন নিতে হচ্ছে না। কোনো কিছু সামাও হলে ভাইয়েরা ওটা হেল্প করবে, মানে সার্ভিসের কস্টটা লাগবে না, আপনি জাস্ট আপনাদের টুকটাক মালটাল লাগলে সেটা দিবেন। হ্যাঁ, তো আপনাদের তো আর কোনো টেনশন নেই।
জি।
এই যে দেখেন, হুম, ওয়াও, জাস্ট অসাধারণ। হ্যাঁ, মানে একটা রিকন্ডিশনের ফিল এটাতে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, প্রাইস কত করে ভাবি?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া এগারো চোদ্দোর মডেল, ঠিক আছে, আঠারোতে রেজিস্ট্রেশন, Allion এ ফিফটিন, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে আপনার নাভানার থেকে সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার তিন মাস আগেও রিটেস্টিং করা আছে।
হুম হুম হুম
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার,
আচ্ছা, তেইশ লক্ষ হচ্ছে আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসার পর সামান্য কিছুটা অনার করা হবে।
কিছু ওটা অনার করবো। আর পেপারসও আপনার পুরা সাতাইশ সাল ফিটনেস, আর ট্যাক্স টোকেন আছে আপনার পুরো আট নয় মাস আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো ফুল আপ টু ডেট পাচ্ছে।
জি, ফুল আপডেট।
আচ্ছা, এখন আরেকটা দুই হাজার চোদ্দোর দেখাবো।
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর Allion, ঠিক আছে, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা হচ্ছে পার্ল কালার, এটাও আপনার পুশ স্টার্ট, ঠিক আছে, wooden panel, soft touch A C,
হুম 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 আচ্ছা, তো দেখেন এসব হচ্ছে রেডি টু ইউজ, মানে আপনি এখন নিয়ে এখনই চালাতে পারবেন। হ্যাঁ
এক হিসাবে ভাই রিকন্ডিশনই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
গাড়িটা আপনার বিশে রেজিস্ট্রেশন হইলে আপনার দুই হাজার পঁচিশ সাল তো, মানে পঁচিশ সাল তো আসলোই, ঠিক আছে।
হ্যাঁ হুম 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 আবার করোনা ছিল।
গাড়িটা ইউজই করা হয়েছে আপনার, এর মধ্যে কোভিড ছিল।
হ্যাঁ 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 তো দেখেন, এই যে দেখেন, এটারও কিন্তু সিট কভার ভাই খুলে রাখছে, এতে করে আপনাদের সুবিধা, ভিডিও তো বুঝতে পারতেছেন কন্ডিশন, এবং বাস্তবে আসলে আরো ভালো বুঝতে পারবেন।
জি,
প্যাডগুলো দেখেন। তো আমরা একটু ব্যাক সাইড দেখা দিই আপনাদের। এই যে দেখেন, জাস্ট অসাধারণ। হ্যাঁ, আসলে ভালো গাড়ি দেখালে আমাদের নিজেদেরও ভালো লাগে। দেখেন, আর দেখেন আমরা কিন্তু অলমোস্ট সবই দেখা দিচ্ছি গাড়িটার।
এই যে ভাই প্রতিটা লাইটে কইটো লেখা আছে, ঠিক আছে। চাইনিজ লাইটে কইটো লেখা থাকবে না, চাইনিজ বা অন্য যেখান থেকে জাপানি লাইট ছাড়া কইটো লেখা থাকবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিই, ইঞ্জিনটা দেখালে আপনাদের আরো ভালো।
জি ভাই, এই যে ভাই, এই যে ব্যাকডালাটা দেখেন, এই যে আমি কিন্তু গাড়ি যদি ফুল কালার হইতো তাহলে কিন্তু এগুলো এই মানে ইয়াটা থাকতো না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, তো হুম হুম হুম
এগুলো গাড়ির ব্যাপারে কিছু বোঝার ব্যাপার আছে, শুধু প্রাইজের ব্যাপারটা অনেক কাস্টমার কি করে আপনার পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা ডিফারেন্স পাইলে ওইখান থেকে গাড়িটা কিনে, ঠিক আছে।
হুম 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 হুম
ওইখান থেকে গাড়ি দেখা গেছে পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা ডিফারেন্সের জন্য প্রায় সাত আট লাখ টাকা দশ লাখ টাকা ঠকে যায়।
ঠকে যায় না, কমে হয়তো বা ভালো গাড়ি পাইতে পারেন, ওটা আলাদা হিসাব।
ভাই। গোল্ডও কিন্তু, গোল্ড কিন্তু আপনার বাইশ ক্যারেটও আছে, চব্বিশ ক্যারেট আছে, সনাতনও আছে, আবার আঠারো ক্যারেটও আছে, সতেরো ক্যারেটও আছে, সবই গোল্ড।
হ্যাঁ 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 সবই কিন্তু গোল্ড, কিন্তু আপনার ওই ক্যারেট ই অনুযায়ী আবার পার্থক্য আর কি।
হ্যাঁ, যাচাই বাছাইয়ের ব্যাপার আছে। দেখেন আপনার ইঞ্জিন রুম দেখলেই আলহামদুলিল্লাহ, এই যে ভিতরে ওই যে ওই যে ভিতরে দেখেন এই কম্বলটা দেখলে বোঝা যায় যে গাড়ি ঠিক আছে, চেসিস মেসিস ঠিক আছে, মানে মার্সেল মানে সামনের সাইড ঠিক আছে আর কি।
হুম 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 ঠিক আছে আর কি। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? ওই
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার সিক্সটি লিটার এলপিজি করা,
আচ্ছা, আর ওটা হচ্ছে সিএনজি করা, ওটা হচ্ছে চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে সিএনজি করানো, আঠারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, তো এই তো গেল দুইটা গাড়ি। এখন আমরা দেখাবো একটা Axio গাড়ি,
এই ভাইয়া পার্ল কালার গাড়িটা আপনার পেপারস এই সাত আট দিন আগে ফেল হয়েছে, পেপারস টাইম করে দিব।
তার মানে full paper up to date পাচ্ছে।
হ্যাঁ, ফুল পেপারস আপডেট পাবে।
আচ্ছা আচ্ছা, so full paper up to date পাচ্ছে। আর Axio আমরা দেখাবো, এটা হচ্ছে আপনার পার্ল কালার Axio আপনারা খুবই কম পার্ল কালার পাবেন, ম্যাক্সিমাম দেখবেন white, black, silver, blue, but pearl colour
ভাই আলো স্বল্প স্বল্পতার কারণে আপনার কালারটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
না, তারপরেও খারাপ না, বোঝা যাচ্ছে।
এরপর একদম পুরা Premio গাড়ির যে পাল কালারটা, ঠিক আছে, এই কালারটাই আছে।
হুম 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 আচ্ছা, তো এটাতে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন original.
Soft touch A C, projection light,
আচ্ছা, আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটার প্রতিটা গ্লাসে খোদাই করে ইঞ্জিন চেসিস নাম্বারটা দেওয়া আছে আর কি।
chassis নাম্বারটা দেওয়া আছে। জি, প্রতিটা গ্লাসে এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গ্লাসে। সো এটা কিন্তু খুবই রেয়ার, আমি এই পর্যন্ত আসলে দেখি নাই, আপনারা হয়তো বা খুব কম দেখছেন। এই দেখেন, মানে অনেকগুলো গাড়িতে দেখছি আমি, বাট Axio তে অ্যাভেলেবেল দেখি নাই। ভিতরে দেখতে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র।
ভাই, দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন এটা, ঠিক আছে।
তো দুই হাজার,
দশের গাড়ি আপনার এখনও যে প্রত্যেকটা গ্লাস লাইট মানে অরিজিনাল থাকাটাই,
এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি, এবং এটারও দেখেন সিট কভার খোলা, এটাও সিট কভার খোলা।
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
দেখেন সিট দেখেই তো বুঝতেছেন যে গাড়িটার ইউজ কীরকম হয়েছে। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এরকম থাকবে না। আপনি প্রয়োজন পড়লে দশটা বিশটা গাড়ি দেখবেন, তারপর আপনি ডিসিশন নেবেন।
হুম
হ্যাঁ, হুটহাট ওই যে বাবু যেটা বললো যে তিরিশ হাজার টাকা কম দেখে গাড়ি কিনে ফেলেন, এটা কিনতে পারেন
ভাই, এটা কিন্তু এলপিজি করা, এলপিজি আর আপনার অকটেন কিন্তু প্রায় ডিস্টেন্সটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট সেফ, ঠিক আছে।
সেফ।
আর সিএনজি হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট সেফ।
আচ্ছা আচ্ছা, তার মানে তো এলপিজি করাই ভালো।
এলপিজির ব্যাপারটা হচ্ছে আপনার এলপিজি আপনার মানে ভাড়া করা গাড়িতে আপনার এলপিজি দিয়ে পোষাবে না, সিএনজি করতে হবে।
ও আচ্ছা, সিএনজি করতে হবে, আর পার্সোনাল জন্য এলপিজি ঠিক আছে।
পার্সোনাল যারা ইউজ করছে এর জন্য এটা এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই ব্যাক ডালার একটু খোলেন। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল অবভিয়াসলি, কারণ বাবু ভাই ফার্স্টলি দেখে হচ্ছে।
ভাই এগুলো অরিজিনাল না হইলে মনে করেন যে একদম গ্লেজ মারতো, ঠিক আছে।
হুম হুম হুম
চাইনিজ লাইট লাগাইলে গ্লেজ মারতো।
বুঝতে পারছি। এই যে প্যাডগুলো দেখেন, সিলিংটাও দেখেন,
ভিতরে বেস, ঠিক আছে।
এই যে দেখেন। হ্যাঁ, আর বেস কালার কিন্তু একটু দামি ব্ল্যাক অ্যাশের থেকে, সফট টাচ এসি।
এই যে অপটিক্যাল মিটার। আর এটা ভাই, এটার কিন্তু আরেকটা কথা বলি না, এটার কিন্তু আমি ইঞ্জিন ওয়ারেন্টি দিব হচ্ছে আপনার, সার্ভিস ওয়ারেন্টি দিব হচ্ছে পুরো এক বছর।
হ্যাঁ, এক বছর।
হ্যাঁ, কারণ এটার আপনার রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
আমার কাছে পেপারসও আছে, যে জাপানি পেপারসটা যেটা ইঞ্জিনটা যে আসছে ওইটার পেপারস আছে।
হুম এই যে দেখেন।
দেখেন ভাই, এই এগুলো দেখলে বোঝা যায় যে গাড়ি আপনার কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা।
হুম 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 তো যারা একটা Axio নিতে যাচ্ছেন ভালো, আমার মনে হয় এটা দেখতে পারেন। ভাই ইঞ্জিন একটু দেখা দেন। তো দেখেন কতটা ফ্রেশ, মানে দুই হাজার দশ অনুযায়ী যদি আপনি কম্পেয়ার করেন।
এই যে খুঁটির গ্রাফিক্সগুলো, এই যে আপনার রিপিটগুলো দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু জিনিস আছে এগুলো অনেক কাস্টমার বুঝে, আবার অনেকে বুঝে না, আবার অনেকে আবার একটু ফাস্ট বুঝে, একটু বেশি বুঝে, ঠিক আছে।
বেশি বোঝে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে আপনার পনেরো লক্ষ আশি হাজার, ঠিক আছে। এটা হ্যাঁ দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, Axio কিন্তু আপনার বেশিরভাগ হচ্ছে দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন বেশিরভাগ পাওয়া যায়, এটা এক মডেল বেশি, মানে রেজিস্ট্রেশন এক ইয়ার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে। আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে। পেপারস ফুল এক বছর দুই বছর পেয়ে যাবে।
আপ টু ডেট পাচ্ছেন।
জি
আচ্ছা, এখন আমরা একটা X Corolla দেখাবো, এটা হচ্ছে ফার্স্ট পার্টি। আপনি চিন্তা করতে পারেন যে দুই হাজার চার মডেলের একটা গাড়ি এখনো ফার্স্ট পার্টি পাওয়া যায়। তো দেখেন ভাই কিন্তু একটু আগে বললো যে এক মাস মানে চেষ্টা করে চারটা গাড়ি কালেকশন করছে, তো এই জন্য কিন্তু এই ফার্স্ট পার্টিটা পাইছে ভাই, ঠিক না ভাই?
জি ভাই, না অনেক এই এইসব গাড়ি আপনার বেশিরভাগ স্লিপের গাড়ি পাওয়া যায়।
অ্যাভেলেবেল তো ফার্স্ট পার্টি আপনি পাবেন না। হ্যাঁ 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 এটার তো মডেল হচ্ছে চার, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
নয় হচ্ছে রেজিস্ট্রেশন। এবং
এটা এখনো র অবস্থায় আছে, গাড়ি কিছুই করি নাই, গতকালকে গাড়ি ডেলিভারি আনছি, ঠিক আছে।
আচ্ছা, এবং দেখেন নাম্বার প্লেটটা।
আপনার লাইট টাইটও বব করানো হয়নি, একদম যা আছে সব কিছু গাড়ির সাথে।
আচ্ছা, সো এটা হচ্ছে বব টপ করে দিবেন ভাই না?
হ্যাঁ, যদি কাস্টমার চায় তাহলে বব করে দিব।
বব করে দিবেন, বব করে দিবেন। আচ্ছা আচ্ছা, সো এই যে দেখেন গ্লাস থেকে শুরু করে এবং টানা বডি, হ্যাঁ এই যে এখান থেকে শুরু করে প্রতিটা গাড়ি কিন্তু টানা বডি, দেখেন জাস্ট অসাধারণ।
হ্যাঁ,
ভিতরে যে
এটা ভাই র অবস্থায় রাখছি কেন জানেন, অনেকে মানে ডিরেক্ট পার্টির গাড়ি খোঁজে, মানে দেখার, হ্যাঁ ওভাবে দেখতে চাই, ওভাবে নিতে চাই।
যে ভাই যেভাবে আছে ওইভাবে আমি দেখতে চাই, আমার মন মতো আমি পরে কিছু করে নিব আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, ওনার মন মতো নিয়ে সাজায় নিবে।
এই যে দেখেন, এবং সিট দেখেন দুই হাজার চার মডেলের গাড়ি, এটাও ভাই সিট কভার খুলে রাখছে জাস্ট আপনাদের জন্য, দেখেন।
ভিতরে বেজ ইন্টেরিয়র
এবং ভিডিওতে কিন্তু অলরেডি বুঝে গেছেন গাড়ির কন্ডিশন। হ্যাঁ, যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, এই যে এই সিটগুলো, বিশেষ করে ড্রাইভার সিটগুলো কিন্তু একবার সমান হয়ে যায়, নরম হয়ে যায়। এটা দেখেন কত ভালো। এবং এই যে প্যাডগুলো, এগুলো যদি আপনার নষ্ট হয়ে যায়, এটা যতই আপনি পলিশ করেন এরকম কিন্তু আনতে পারবেন না। হ্যাঁ, শুধুমাত্র ভালো কন্ডিশনের গাড়িগুলো।
ভাই, একটা গাড়ির বয়স প্রায় বিশ বছর হয়ে গেছে, বিশ বছরের উপরে।
হুম হুম হুম
এরপরও আপনার মনে করেন যে গাড়ি যে আছে এটাই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না অনেক গাড়ি ভাই রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না, তখন তো প্যাডগুলো নষ্ট হয়ে যায়, তখন তো ওগুলো ঠিক করা যায় না, ঠিক না?
জি, নষ্ট হয়ে যায়।
হয়তো রিপ্লেস করতে হয়।
না, প্যাড মানে প্যাড রিপ্লেস করতে আপনার অনেক টাকা কস্টিং, এগুলা রিপ্লেস অন্য সব কিছু রিপ্লেস করলে এগুলো করা যায় না।
আচ্ছা আচ্ছা, নর্মালি তো কেউ করে না ভাই, করা যায় না। আচ্ছা, তো এগুলো একটু দেখে নিতে হবে। আপনি যখন একটা
আর আপনি এটা রিপ্লেস করবেন ভাই, এটা একটা একটা তো আর রিপ্লেস করতে পারবেন না, চারটাই করতে হবে, কারণ একটার সাথে তো একটা মিলবে না, অনেক চলে যাবে।
চারটা করতে হবে, চারটা তাহলে খরচ আবার অনেক চলে যাবে, বুঝতে পারছি। Backlight, back glass original.
হ্যাঁ,
ব্যাকলাইট একটু খুলেন ভাই। তো এটা কিন্তু একেবারে র আছে, দেখেন এই যে ধুলাবালি আছে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে যদি আপনি চান ভাই একবারে পলিশ টলিশ করে বব টপ করে দিবে। আপনি যদি চান না যে এই অবস্থায় আমি নিব, এই অবস্থা নিতে পারবেন, সমস্যা নেই।
না এই অবস্থা, এটা এই অবস্থায় ছাড়বো, কারণ এটা জি
আচ্ছা, এই অবস্থায় ছাড়বেন না? আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, হ্যাঁ
গাড়ির যে এগুলো দেখলে বোঝা যায় যে গাড়িতে আপনার পিছনে কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা।
হুম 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 এবং টানা বডি দেখেন। এবং এই যে দেখেন এই আওয়াজগুলো শুনলেই তো বোঝা যায় ভাই, দেখেন স্মুথ, দেখেন স্মুথ সাউন্ড।
গাড়ির যে একটা মানে অরিজিনাল গাড়ির যে সাউন্ড, এই আপনার দরজা লক আনলক করলেই বোঝা যায়।
হ্যাঁ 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 বোঝা যায়। এটা মানে যারা এক্সপার্ট আপনাদের মতো তারা বুঝতে পারবে, বা যারা হয়তো বা রেগুলার দুই তিনটা গাড়ি চেঞ্জ করতে শেষ নেই, শেষ নেই।
ভাই এই লাইনে আপনার শিখার শেষ নেই, ঠিক আছে। দেখেন ইঞ্জিন রুমটা এখন একদম কি নিখুঁত মানে ফ্রেশ অবস্থায় আছে।
হুম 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 প্রাইস কত পড়বে?
ভাই এটা হচ্ছে দুই হাজার চারের X Corolla, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট পাবে, ঠিক আছে, পুরো এক বছর দুই বছর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এর আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার। আসলে কিছুটা অনার করবো আর কি, কিছুটা অনার করবো।
আচ্ছা, এগারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা নিউ শেপের Premio দেখাবো, মানে এটা হচ্ছে ফেসলিফট করা। যারা চান যে নিউ শেপের গাড়ি কিনতে বাট বাজেটটা কুলাচ্ছে না, যে হয়তো বা আট দশ লাখ টাকা সেভ করতে যাচ্ছেন, তাদের জন্য এটা। হ্যাঁ
ভাই আরেকটা কথা বলি, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেস পুশ স্টার্ট, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা
গাড়িটা হয়তো হাউসের ভিতরে আসে দেখ গাড়িটার মানে লুকটা মানে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাস্তায় যখন আমি এই গাড়িটা নিয়ে অনেক ঘুরছি, রাস্তায় যখন গাড়িটা রাইখা আমি মানে দূরে সরে দেখি, ঠিক আছে, গাড়ি পুরা মানে বাঘের মতো দেখা যায়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপর খারাপ লাগতেছে না, তারপরও
তারপর একটা নিউ শেপের গাড়ি কিনতে গেলে ভাই, ভালো একটা গাড়ি কিনতে গেলে ষোলোর লাস্টে তো নিউ শেপ আসছে, আপনার বত্রিশ পঞ্চাশ বত্রিশের নিচে একটা ভালো কন্ডিশন গাড়ি কিনতে পারবে না,
হ্যাঁ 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 পারবে না। মানে আপনার যদি নিউ শেপ কিনতে হয় বত্রিশশো উপরে যাইতে হবে আর কি। Premio গাড়ি যদি কিনেন আপনি হয়তো বা Allion পাবেন, বাট Premio কিনতে গেলে বত্রিশশো উপরে যাইতে হবে, এবং বিশেষ করে পুশ স্টার্ট গাড়ি।
বত্রিশের উপরে যেতে হবে।
তো সেক্ষেত্রে আপনি অনেকের হয়তো বা বাজেট আছে যে পঁচিশ লাখ ছাব্বিশ লাখ, আর বাজেট করতে পারতেছে না, কারণ এক লাখ টাকা ম্যানেজ করা অনেক টাফ। সেক্ষেত্রে তো ধরেন সাত আট লাখ টাকা ম্যানেজ করা আরও টাফ। তো তারা কিন্তু এটা দেখতে পারেন। হ্যাঁ, আর আশা করি জি
এটা কিন্তু নোমান ভাই, এটা কিন্তু এক আর্মির কর্নেলের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা এলপিজি করা আছে না?
আমি এটা ওনার থেকে কালেকশন করেছি। জি, একদম এলপিজিটা আপনার নতুন করা হয়েছে। আমি গাড়িটা কালেকশন করার ওরা দুই মাস আগে এলপিজি করছে, এই যে দেখেন।
তার আগে তেলে চলতো না?
হ্যাঁ, তার আগে তেলে চলতে কাঠটা দেখলেই বোঝা যায় যে আপনার নতুন লাগাইছে, এই যে নাটগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে এলপিজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার দেখলেই বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে কাইন্ড অফ তেলেই চলছে, এলপিজি হচ্ছে বোনাস পাচ্ছে ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছুটা অনার করবো।
আচ্ছা, তো এটা হচ্ছে চব্বিশ পঞ্চাশ
এটার পেপার এটার পেপারসও আপনার মনে করেন যে আপনার পুরো এক বছর দুই বছর পেয়ে যাবে।
ফুল আপ টু ডেট পাচ্ছে।
জি, আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর এটা হচ্ছে আপনার ফিল্ডার।
এটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল ওল্ড শেপের ফিল্ডার।
তো যারা আসলে মাল্টি কাজে ইউজ করতে যাচ্ছেন গাড়ি,
এই গাড়িগুলোর কিন্তু আপনার ওল্ড শেপের গাড়িগুলোর কিন্তু চাহিদা বেশি, ঠিক আছে।
চাহিদা বেশি
এইটার প্রাইস দিয়ে কিন্তু আপনার পনেরো ষোলোর গাড়ি পাবে নিউ শেপের, কিন্তু নিউ শেপটা মার্কেটে এতটা ইয়া হয় নাই।
পাবে নিউ শেপের, কারণ হ্যাঁ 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 কারণ এটা হচ্ছে হেভি ডিউটি গাড়ি, মানে রাফ অ্যান্ড টাফ বাংলাদেশের মানে পুশ স্টার্ট।
জি, এটা কিন্তু ভাইয়া পুশ স্টার্ট, জি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, কি স্টার্ট আবার দাম একটু কম।
জি, optical meter, soft touch A C, projection light.
আচ্ছা, সফট touch পাচ্ছেন, push start, আর্মরেস্টও পাচ্ছেন।
জি,
আচ্ছা, সো এটাতে আর্মরেস্ট পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন, সফট টাচ এসি পাচ্ছেন। প্রাইস কত পড়বে এটা?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে আপনার সতেরো লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করবো।
কিছুটা অনার করা হবে।
এটার পেপারসটাও ফেল হয়েছে, পেপারসটা করে দিল, এটা আপনার পুরো এক বছর দুই বছর পেপারস পাবে।
আচ্ছা আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন।
জি
তো এই তো ছিল আজকের কালেকশন। আর ভাইদের কিন্তু একদম নিজস্ব বাড়ির মধ্যেই কিন্তু পার্কিং, তো সেক্ষেত্রে অবভিয়াসলি তো এমনিতেই ভালো গাড়ি উঠায়, আর তারপর একটা দায়বদ্ধতা থাকে যেহেতু নিজের বাসার নিচে। তো ইনশাল্লাহ যারা ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, আমার মনে হয় জাস্ট
নোমান ভাই, আপনি তো আমার সাথে মোটামুটি দীর্ঘ অনেক দিন হয়েছে কাজ করেন, ঠিক আছে।
অনেক দিন ধরে, হ্যাঁ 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 হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এরকম কোনো কি মানে কাস্টমার থেকে এরকম কোনো মানে অনেস্টলি বলবেন যে এরকম কোনো কমেন্টস পেয়েছেন কিনা যে Kaykubad Car থেকে?
না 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 না, কমার্সের তো পরের বিষয়, আমারও তো ভাই গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, আমি তো নিজে দেখতেছি আপনার গাড়ি ভালো, তো যেহেতু নিজে হ্যাঁ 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 হুম হুম হুম
জি জি, আমি মাসে মাসে তো দুইবার আপনার আসাই হয়, আটটা দশটা গাড়ি আলহামদুলিল্লাহ মনে করেন যে আমার সেল আছে।
ঠিক আছে, কোনো মানে নির্দ্বিধায় চলে আসতে পারে। যারা Allion, Premio, ঠিক আছে, Axio, X Corolla কিনতে চায়, ফিল্ডার কিনতে চায়, এবারে কালেকশনগুলো হচ্ছে একদম ভ্যারাইটিস।
হুম হুম এবং লোকেশনও সহজ, ঢাকার middle point, green life hospital
জি, green road, green life হসপিটালের ঠিক অপোজিটেই।
অপোজিটে। তো ইনশাল্লাহ আসেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন।
জি।
এবং আমি বলবো যে ওভার the ফোনে তো আপনি গাড়ি কিনতে পারবেন না, ভালো গাড়ি কিনতে হলে অবশ্যই আপনার ভিজিট করতে হবে। তো চলে আসেন, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।